রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কবুল হয় না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাতু। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাদের দোয়া কবুল করেন না। কারা সেই তিন ব্যক্তি জেনে নেওয়া যাক, যা আমাদের প্রতিটা মুসলিম ভাই ও বোনের জানা দরকার। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাদের দোয়া কবুল করেন না। আর তারা হলেন, নাম্বার 1, যে ব্যক্তির ঘরে দুশ্চরিত্রা স্ত্রী রয়েছে কিন্তু সে তাকে তালাক দিচ্ছে না। নাম্বার 2, এমন ব্যক্তি যে ব্যক্তি কারো কাছ থেকে ঋণ নিয়েছে অথচ কাউকে সাক্ষী রাখেননি। নাম্বার 3, এমন ব্যক্তি যে ব্যক্তি নির্বোধের হাতে অর্থ তুলে দেয়, অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নির্বোধের হাতে অর্থ তুলে দিও না। মুস্তাদরাকে হাদিস 3181। প্রিয় আমার দিনী ভাই ও বোনেরা, দাওয়াতি কাজ মনে করে ভিডিওটি শেয়ার করে অন্য ভাই ও বোনদেরকে দেখার সুযোগ করে দিন।